গরম দেখাচ্ছেন টাকা হয়েছে নাকি ক টাকা হ্যাঁ ক টাকা হয়েছে বিশাল হাতিমারকা কা গেট লাগিয়ে রেখেছে বাড়িতে ভিখারি এসেছে দরজায় টুক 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 করে চলে গেল দরজা খুললই না কালকে আন্ডারপ্যান্ট পরে ঘুরতো কোকে কেউ চিনতো না আল্লাহ কোথা থেকে কিভাবে মাল দিয়ে দিয়েছে আর আজ বাড়ি হাঁকি নিয়েছে বাড়িতে ভিখারি পর্যন্ত ভিখ পায় না এরকম লোক আপনাদের এলাকায় নাই আছে আছে প্রচুর আছে বলছে ও আবার যদি বা ভিখারি এসেছে দরজাতে যাতে ক টাকা দিবে দু টাকা দিবে? এই দু টাকা দিবে তাকে জিজ্ঞেস করছে তুমি নামাজ পড়ো না নামাজ পড়ি না বেখান নামাজ পড়ে না ভিক করতে এসেছে বেউ বার করে দিবে আর একটা লোক এসেছে তার হাতে এরকম বড় একটা আমার মতো অ্যান্ড্রয়েড মোবাইল বিক করতে এসেছে তা আর একটা তখন আর একজন তখন বলছে কি ব্যাপার বিক করতে এসেছে আবার অ্যান্ড্রয়েড মোবাইল কেন তোমার হাতে থেকে আর একটা মহিলা এসেছে এসে বলছে মা দুটো ভিক দে তখন মহিলারা তখন বলছে হ্যাঁ আমাদের স্বামীরা চাষের জমিতে খেটে খেটে এত দামি শাড়ি পরতে পারে না আর ইয়ে আবার ঢং করে মিনু শাড়ি পরে ভিক করতে এসেছে বলে কি বলে না বলে কুকুরকে কে খেতে দেয় কে আল্লাহ শুকর কে আল্লাহ ইসলামের যে দুশ্মন তাকে কে খেতে দেয় আল্লাহ তার মানে বোঝা গেল নামাজি বেনামাজি ইসলামের শত্রু বন্ধু সবার রুজির মালিক কে আল্লাহ আরে আল্লাহ তার রুজির দস্তর খান থেকে একটা বেঈমানকে ফেরত দেয় না আল্লাহ তার রুজির দস্তর খান থেকে বসলুক গ্রামের বেনামাজি কে ফেরত দেয় না আল্লাহ তা রুজির দাস্তর কাম থেকে শুয়োর কুকুরকে ফেরত দেয় না আরে দু টাকা ভিক্ষা দিবে আবার ওকে জিজ্ঞেস করছে নামাজ বড় ব্রোখ থেকে তুমি ফেরত দবার কে গে হ্যাঁ তুমি তো দু টাকা দিয়ে সহযোগিতা করবে আর ওকে অক্সিজেন দেয় খেতে দেয় পড়তে দেয় কে দেয় আল্লাহ দেয় তাক যদি রাগ না হয় নামাজ পড়ে না তা আপনার এত রাককিসের আপনি ফেরত দান কেন কো পৃথিবীতে কেউ থাকবে না কেউ নয় কেউ থাকবে না টাকা পয়সা ধনী গরিব বক্তা শ্রোতা আলেম ফাজেল কেউ মাস্টার উকিল ব্যারিস্টার কেউ পৃথিবীতে থাকবে না কখনো যদি বেশি টাকা পয়সার জন্য মনে অহংকার যদি আসে ফজরে পড়ে একটু আপনাদের কবরস্থানের দিকে ঘুরবেন দেখবেন আপনার আব্বার হাড় আর কিছু নেই সব পচে শেষ হয়ে গেছে আপনার মা যে আপনাকে পেটে ধরেছিল তা একদম পুরো নিশ্চিহ্ন আপনার চাচা নেই গ্রামের সব থেকে ধনী মানুষ তার হাড্ডিগুলো সব শেষ হয়ে গেছে আর নেই তাকে মনে অহংকার আনবেন না আল্লাহ আমাদেরকে জাহান নাম থেকে বাঁচিয়ে বলুন আমিন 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 চলুন এবার ফের দাউসের বর্ণনাটা দিই আল্লাহ তাহলে বলছেন ফের দাউস জান্নাতে যাবার কয়েকটা শর্ত আছে একটা একটা করে বলবো ইনশাল্লাহ আমল করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ এক আল্লাহ তালা বলছেন কদ আফলাহ আল মিনুন নিশ্চয়ই নিশ্চয়ই মোমেনেরা তো সফলতা পেয়েই গেছে পেয়েই গেছে কোন মোমেনেরা সফলতা পেয়েছে আল্লাহ তালা বলছেন আল্লাহ জিন যারা তাদের নামাজে খুব বিনয়ী যারা তাদের নামাজে কি হ্যাঁ খুব বিনয়ী কিছু লোক আছে দেখবেন সুবিধাবাদ জিন্দাবাদ এতদিন পর্যন্ত লোকটা ভালো এতদিন আজকে ক তারিখ নয় তারিখ তাই তো নয় তারিখ পর্যন্ত ভালো কুড়ি তারিখ পর্যন্ত ভালো বাইশ তারিখে সিমাম সাহেব কল সাহেব আমার গ্যাসের ব্যারাম খুব এ রোজা না করলে অসুবিধা আছে সামনে রোজা আসছে না সিয়াম আসছে না আসছে ও ঢং করে গিয়ে জিজ্ঞেস করবে এগারো মাস পুরুষ সুস্থ রোজার মাস হলেও যত রকমের অসুখ হচ্ছে পে ধরে তার মানে হারাম খোর রোজা রাখবে না তাই এরকম লোক আছে না নেই প্রচুর আছে এগারো মাস ভালো এই এক মাসে এসে ওর যত রকমের জ্বালা পোড়া যন্ত্রণা ওর গ্যাস্ট্রিক আলসার পালসার সব রমজান মাসে তাই না ব্যাপারে যারা মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ এবাদাত কোনটা সলাত তাই না আল্লাহ বিশেষ করে এই এবাদাতকে টার্গেট করে বলছেন সলাতে কি যারা তাদের নামাজে খুব বিনয়ী নম্র ভদ্র আচ্ছা একটা মানুষ কত ভালো কি দেখলে বোঝা যায় জানা আছে আপনাদের কয়েকটা জিনিস দেখলে বোঝা যায় যে লোকটা কতটা ভদ্র বোঝা যায় যায় কি না এক আমি ইসলাম এখানে এসেছি একটা সাদা গাড়িতে করে সাদা গাড়ির চারিদিক টিপ টপ টিপ টপ টিপ টপ লাইট লাগানো আর লাল কালারের স্টিকার মারা আর বিভিন্ন সিন সিনারি লোক দেখে কি বলবে যে একটা এত বড় বক্তা লোকের রুচি দেখ ফোচকে ছেলেদের মতো গাড়িটাকে সাজিয়ে নিয়ে এসেছে এটা বলবে কি বলবে না বলবে তার মানে অনেক সময় আমার পছন্দের উপরে করবে যে আমি কতটা রুচি সম্মত মানুষ তাই না আমি কতটা ভালো মানুষ এটা আমার পছন্দের উপরেও কিন্তু অনেকটা নির্ভর করবে করবে কি করবে না করবে দুই আমার পোশাক এখন আমি যদি একটা লাল ক্যাটকেটে ক্যাটকেটে পাঞ্জাবি আর লাল ক্যাটকেটে একটা পাইজামা আর বাইশ হাত পাগড়ি বেঁধে আর চোখে একটা ভিআইপি চম্মা লাগিয়ে যদি চলে আসে এখানে জলসা স্টেজে বক্তব্য রাখতে লোক কি বলবে সালা বক্তা না ফাংশন করতে রে বলবে কি বলবে না তাহলে আমার পোশাকের উপরেও ডিফেন্ড করবে যে আমি কতটা নম্র আমার রুচি কতটা উন্নত আমি কতটা ভদ্র করবে কি করবে না করবে বৃক্ষ তোমার নামটি কি গো ফলে পরিচয় তাই না আপনাকে ভিতর থেকে বোঝা যাবে উপর থেকে দেখলে বোঝা যাবে কিছু মানুষ আছে না যাদের মুখে দেখবেন মধু আর অন্তরে বিষ মানে কি বাইরের দিক থেকে খুব ভালো কিন্তু এমন তার পোশাক ওটা দেখলে বুঝে নিতে হবে পাক্কা চিটার বুঝে নেবেন আপনি ও কার ওর বন্ধুকে দেখলে বুঝবেন যে এ যদি ভালো লোক হবে বন্ধুটা এত খারাপ কেন খারাপ লোকের সঙ্গে মেশে খারাপ কালারের জামা পড়ছে খারাপ খাদ্য খায় ব্যবহৃত হবে যার রুচি ঠিক নেই যার পছন্দ ঠিক নেই যার বন্ধুত্বর সঙ্গী হিসাবে বা সঙ্গিনী হিসাবে সে ভালো নয় সে নিজে কোনোদিন ভালো হতে পারে না তার মানে নামাজে যে আপনি ভদ্র ভাবে দাঁড়াবেন আল্লাহ বলছেন এই ভদ্র তার প্রথম পাঠ হচ্ছে কি পোশাক তাই না আপনি বিডি অফিসে যাচ্ছেন তখন হ্যামস্যাম একদম সেজে গুজে ফক্সেন মেরে বুকে পেন আর সাংঘাতিক ব্যাপার আপনি কোনো মন্ত্রীর সঙ্গে দেখা করতে যাবেন আপনি থানায় যাবেন সুন্দর পোশাক পরে আর ঘর যখন মসজিদে যাচ্ছেন তখন আল্লাহ লাল গোলা থেকে ভিকারি ঢুকছে ছেঁড়া জামা পরে বগলের গন্ধতে ঘুম হয় না জীবনে কোনোদিন জামা কাপড় কাচে না পরিষ্কার ওই দেখবেন মসজিদে গিয়ে নামাজ পড়তে দাঁড়িয়ে গেল এই আমি সোশ্যাল মিডিয়াতে আগেও বলেছি আবার আজকে বলছি অন্তত পক্ষে আপনি পাঁচ শক্ত নামাজের জন্য দুটো পাঞ্জাবি ব্যবহার করুন আপনি কেন এটা ভাবছেন কেন কি ভাবছেন যে আমি গরিব হয়ে গেলে আল্লাহ মনে হয় কবুল বেশি করবে এটা ভাবছেন একদমই নয় আরে আল্লাহ আপনাকে টাকা দিয়েছে মানে আল্লাহ আপনাকে নিয়ামত দিয়েছে আপনি তার নিয়ামতের সুক্রিয়ার স্বরূপ আপনার টাকা যদি বেশি তাকে ভালো পাঞ্জাবি পড়ুন অবশ্যই আল্লাহ আপনাকে দিয়েছে নিয়ামত আপনি চুপ করুন তো সেটা হচ্ছে এই যে আপনি ভালো পোশাক পরুন সলাতে যান নামাজের জন্য একটা টুপি ব্যবহার করুন চলুন এইবার আপনাকে বলছি আপনি বারবার যে বলছেন পাঞ্জাবি পরবেন না আরে ইসলামে পোশাকের তেমন কোন বিধান নয় গাঠের উপরে কাপড় পরতে হবে ঢিলা ঢালা এটাই চূড়ান্ত আজ পর্যন্ত পরবেন এটাই ঠিক অনেকজন আবার দেখছি বগল কাটা গেঞ্জি পরে মসজিদে নামাজ পড়তে চলে যাচ্ছে যাচ্ছে কি যাচ্ছে না নামাজ হবে না এটা আমি ফতোয়া দিচ্ছি না ফতোয়া তো এমনি আমি দেওয়ার যোগ্যতা নেই নামাজ হবে না এটা আমি বলছি না তবে নেকি অবশ্যই কম হবে অবশ্যই নেকি কম হবে আর এটা আদবের খেলাফ আপনি মসজিদে যাচ্ছেন আল্লাহর ঘরে সুন্দর পোশাক সুন্দরভাবে সেজে তবে আল্লাহর ঘরে যান আমাদের সব হিফতে বিপরীত আমরা আল্লাহর ঘরে যখন যাই ওই মাঠে কাজ করছিলাম যাচ্ছি না আল্লাহ তাআলা বলছেন খসে আল্লাহ নবী সাল্লাম একদা তিনি রাতের বেলা সলাতে দণ্ডীয়মান হয়েছেন একজন সাহাবি আল্লাহর নবীর নামাজটাকে রাতের বেলা লক্ষ্য করছেন বিশ্বনবী নবী সুরা ফাতেহা তেলাওয়াত করলেন তারপরে সুরা পাকারাটা পুরোটাই তেলাওয়াত করলেন তবুও বিশ্বনবী নবী রুকুতে যাচ্ছেন না আবার আল্লাহর নবী আবার সুরা ইমরানটা তেলাওয়াত করলেন সাহাবী বলছেন যে আমার আশঙ্কা হচ্ছে যে আল্লাহর নবী মনে হয় রুকু দিতে ভুলে গেছেন আবার বিশ্ব নবী তিনি রুকুতে যখন গেলেন রুকু থেকে উঠতে মনে হয় তিনি ভুলে গেছেন এতক্ষণ তিনি রুকুতে রয়েছেন যতক্ষণ দাঁড়িয়েছিলেন ততক্ষণ তিনি রুকুতে রয়েছেন আবার রুকু থেকে উঠে ও রব্বানা লাকাল হামদান কাসীরান তাইয়্যিবাম এইটা বলার পরে আল্লাহর নবীকে দেখলাম তিনি শেষ দাতে গেছেন বিশ্ব নবী যতক্ষণ দাঁড়িয়েছিলেন ততক্ষণ রুকুতে ছিলেন যতক্ষণ রুকুতে ছিলেন ততক্ষণ তিনি শেষ দায় রয়েছেন এইটা হচ্ছে বিশ্ব নবীর সলাম আম্মা জান আয়েসা আল্লাহর নবীকে ফজরের সময় দেখতে পেতেন যে পা গুলো ফুলে গেছে ও দয়ার নবী গো আপনার জীবনে তো জান্নাত ঘোষণা করে দেওয়া হয়েছে আপনার এত নামাজের কি প্রয়োজন আপনার এত এবার কি প্রয়োজন বিশ্বনবী বলছেন আয়েশা রে আমি জান্নাতে যাব এ কথা ঠিক আমি জান্নাতে ঘোষণা হয়েছে আমার জন্যে এ কথাও ঠিক তবে আয়েশা শুনে রেখে দাও আমি কি আল্লাহর নিকটে আর উত্তম হতে পারি না আম্মা জান আয়েশা বলছেন বিশ্বনবী রাতের বেলায় এত নামাজ পড়তেন এত সলাত আদায় করতেন এত কিয়াম করতেন এত দাঁড়িয়ে থাকতেন যে সকালবেলা দেখা যেত নবীজীর পাগুলো ফুলে যেত ফুলে যেত আমাদের